কখনো কি ভেবেছেন, যখন সমুদ্র মন্থন থেকে বেরিয়ে এলো হলাহল বিষ, এতটাই ভয়ঙ্কর যে তার এক ফোঁটাও পুরো ব্রহ্মাণ্ডকে ধ্বংস করতে পারত, তখন সেই বিষ গিলে ফেলার সিদ্ধান্ত শিবজি কেন নিলেন? আর বিষ্ণুজি, যিনি নিজেই সৃষ্টির পালনকর্তা, তিনি কেন তা করলেন না? এটা কি শুধুই দেবতাদের একটা গল্প, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ব্রহ্মাণ্ডয় রহস্য? আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই। যখন দেবতা, দানব আর সমুদ্র একসঙ্গে দাঁড়িয়েছিলেন, আর এলো এমন একটা মুহূর্ত যখন পুরো সৃষ্টির ভাগ্য বিপদের মুখে। এই সেই সময় যখন অমৃতের লোভে দেবতা আর দানবরা মিলে ক্ষীর সাগর মন্থন করতে শুরু করলেন। মন্দার পর্বত হল মথুনি আর বাসুকী নাগ হল দড়ি। দেবতারা তার মুখ ধরলেন, দানবরা তার ল্যাজ। ঢেউ উঠতে লাগল, সমুদ্র গর্জন করতে লাগল, আর তার গর্ভ থেকে একে একে অদ্ভুত রত্ন বেরোতে লাগল। লক্ষ্মী, ঐরাবত, কৌস্তুভমণি, চন্দ্রমা, আর শেষে এলো সেই হলাহল বিষ। এই বিষ কোনো সাধারণ বিষ নয়। তার উত্তাপ এতটাই প্রচণ্ড ছিল যে আকাশ লাল হয়ে গেল, নদী শুকিয়ে যেতে লাগল, আর জীবজন্তু তরপাতে লাগল। দেবতারা ভয়ে কাঁপতে লাগলেন আর বিষ্ণুর কাছে প্রার্থনা করতে লাগলেন, প্রভু, এটাকে সামলান, সৃষ্টি বিপদে। কিন্তু বিষ্ণু শান্ত মুখে দাঁড়িয়ে রইলেন। তিনি বললেন, এটা শুধু একটা পদার্থ নয়, এটা সৃষ্টির ভারসাম্য। আমি যদি এটা গিলি, তাহলে পালন আর বিনাশের সীমা মুছে যাবে। ব্রহ্মা যদি গ্রহণ করেন, সৃষ্টি থেমে যাবে। এটাকে সামলাতে পারবেন কেবল তিনি, যিনি সৃষ্টি আর পালনের ঊর্ধ্বে, যিনি বিনাশের মধ্যেও জীবন বোঝেন। দেবতাদের চোখ পড়ল কৈলাসের দিকে। হিমালয়ে ধ্যানমগ্ন মহাদেব, যার চোখে সৃষ্টির শুরু আর শেষ দুটোই ঝলকায়, কোনো ভয় বা লোভ ছাড়াই দাঁড়িয়েছিলেন। দেবতারা তার কাছে ছুটে গেলেন, আর দানবরা ভয় পিছিয়ে যেতে লাগল। দেবতারা পুরো ঘটনা বিস্তারিত বললেন: সমুদ্র মন্থন, হলাহল বিষ আর সৃষ্টির উপর ঝুলতে থাকা বিনাশ। শিব ধীরে ধীরে চোখ খুললেন। তার চোখ থেকে নীল আভা ছড়িয়ে পড়ল, আর তিনি শুধু বললেন, সেই বিষ কোথায়? দেবতারা ভয়ের দিক দেখালেন। মহাদেব কোনো ভয় ছাড়াই সেই বিষের দিকে এগোলেন। তার রং কালো নীল, ধোঁয়া উঠছে, আর কাছে গেলেই মৃত্যুর কম্পন অনুভূত হচ্ছে। কিন্তু শিবের পা অটল, প্রতি পদক্ষেপ যেন সময়কে চ্যালেঞ্জ করছে।
বিষ্ণু সেখানেই দাঁড়িয়ে শান্ত, আর মুখে হালকা হাসি, কারণ তিনি জানতেন এখন কেবল শিবই সৃষ্টিকে বাঁচাতে পারেন। মহাদেব বিষটা হাতে তুললেন। তার তাপে তার হাতের তালু নীল হয়ে গেল, কিন্তু মুখ অটল। দেবতারা ঘাবড়ে গেলেন। প্রভু, এটাকে বাইরে ফেলে দিন, এটা আপনাকে ধ্বংস করে দেবে। শিব হাসলেন আর বিষটাকে নিজের ভেতরেই ভারসাম্যে ধরে রাখলেন। শিব তা গিললেনও না, ফেললেনও না, তিনি তা নিজের ভেতরে আটকে রাখলেন, কারণ গিললে মৃত্যুকে আমন্ত্রণ করা হতো, আর বাইরে ফেললে সৃষ্টির বিনাশ বাড়ত। তাই বিষ্ণু তা পান করেননি, কারণ তার ধর্ম পালন করা বিনাশ নয়। আর শিব, যিনি সৃষ্টি, পালন আর বিনাশ সবার ঊর্ধ্বে, কেবল তিনি সেই বিষকে নিজের ভেতরে গুটিয়ে রাখতে পারেন। তার কণ্ঠের নীল রং আজও তার নীলকণ্ঠ স্বরূপ বলে ডাকা হয়। এই ঘটনা সব দেবতাকে শেখালো যে সত্যিকারের শক্তি বিনাশ রোধ করায় নয়, তাকে ভারসাম্যে রাখায়। বিষ কেবল বাইরের নয়, ভেতরেরও। ক্রোধ, ঘৃণা, ভয় আর অহংকার। আর যখন এটাকে শিবের মতো ভারসাম্যে রাখা যায়, তখনই তা জীবনকে স্থির রাখে। শিব কেবল সৃষ্টিকে বাঁচাননি, তিনি একটা ব্রহ্মাণ্ডীয় নীতি স্থাপন করেছেন যে ভারসাম্যই জীবনের আসল রহস্য। যখন শিলাহল বিষকে কণ্ঠে আটকে রাখলেন, পুরো ব্রহ্মাণ্ড যেন থমকে গেল। সমরের প্রবাহ স্তব্ধ, আর দেবতারা বিস্ময়ের আর ভয় মিশিয়ে তাকে দেখতে লাগলেন। পৃথিবীর নদী শান্ত হয়ে গেল, পর্বত স্থির, কিন্তু শিবের ভেতরের তাপ এতটাই প্রচণ্ড ছিল যে চারদিকে একটা অদৃশ্য কম্পন ছড়িয়ে পড়ল। হিমালয়ের বরফ গলতে লাগল, বাতাস তীব্র হয়ে উঠল, আর গঙ্গার ধারা তার কণ্ঠের কাছে উতলে উঠল। দেবতাদের কাছে এই দৃশ্য অভূতপূর্ব। তারা কখনো দেখেননি কোনো দেব নিজের ভেতরে এত ভয়ঙ্কর উপাদান আটকে রাখতে পারেন। নন্দী ভয়ে বললেন, প্রভু, এই তাপ আপনার ভেতর বাইরে দুটোকেই ধ্বংস করে দেবে, দয়া করে এটাকে বাইরে বের করে দিন। ঠিক তখনই পার্বতী সেখানে পৌঁছলেন। তার মুখে চিন্তা আর করুণার মিশ্রণ। তিনি শিবের কণ্ঠ দেখে কেঁপে উঠে বললেন, স্বামী, এই বিষ আপনাকে পুড়িয়ে ছাই করে দেবে। এটাকে ভেতরে রাখলে আপনার শরীর আর অস্তিত্ব দুটোই বিপদে পড়বে। কিন্তু শিব শান্ত। তিনি পার্বতীকে একবার চোখে দেখে হাসলেন। সেই হাসি যেন পুরো ব্রহ্মাণ্ডের রহস্য জানে। তিনি বললেন, দেবী, এই বিষ কেবল আমার ভেতরে নয়, পুরো সৃষ্টির ভারসাম্যের অংশ। এটাকে বাইরে ফেললে সৃষ্টি ধ্বংস হবে, গিললে মৃত্যুর অবসান হবে। এটাকে আটকে রাখাই সঠিক পথ।
শিবের এই সিদ্ধান্ত দেবতাদের কাছে অত্যন্ত চমকপ্রদ। বিষ্ণু কাছে এসে বললেন, শিব, আজ আপনি কেবল সৃষ্টিকে বাঁচাননি, আপনি আমাদের দেখিয়েছেন যে সত্যিকারের দেবতা সেই যিনি বিনাশকে ভারসাম্যে রাখতে পারেন, ধ্বংস নয়। আপনি কেবল রক্ষক নন, স্বয়ং ব্রহ্মাণ্ডের কেন্দ্র হয়ে উঠেছেন। ব্রহ্মা মাথা নেড়ে বললেন, আপনি যা করেছেন তা আর কেউ পারত না। এটা কেবল আপনার ভেতরেই সম্ভব। আপনি বিষকে নিজের ভেতরে ভারসাম্যে এঁকে সৃষ্টিকে জীবন্ত রেখেছেন। শিবের শরীর ধীরে ধীরে তাপতে লাগল। তার লালা থেকে ঘামের ফোঁটা পড়ছে, যা মাটিতে পড়তেই পবিত্র ঝর্ণায় বদলে যাচ্ছে। আকাশে বিদ্যুৎ চমকালো, আর দেবতারা ভয়ে বললেন, যদি এই তাপ বাড়ে, সৃষ্টি আবার বিনাশের কিনারে। ঠিক তখনই পার্বতী এগিয়ে আসেন, দু হাতে শিবের কণ্ঠ ধরলেন, যাতে বিষ ভেতর থেকে বাইরে ছড়ায় না। বলা হয় এই মুহূর্তেই পার্বতী অন্নপূর্ণার শক্তির স্বরূপে প্রকাশিত হলেন। তার স্পর্শ শিবের ভেতরের বিষকে স্থির করে দিল, আর এখন তা কেবল তার কণ্ঠ পর্যন্তই সীমাবদ্ধ রইল। তখন দেবতারা মিলে একটি বিশাল যজ্ঞ করলেন। আকাশে ফুল বৃষ্টি হল, বাতাস সুগন্ধময় হয়ে উঠল, আর সব দেবতা একসঙ্গে বললেন, নীলকণ্ঠায় নমঃ। এই যজ্ঞের মধ্যেই শিবের রূপ এক নতুন স্বরূপে বদলে গেল। তার গলায় বিষের নীল চিহ্ন জ্বলছে, কিন্তু মুখ দিব্য শান্তিতে পূর্ণ। তার চোখ বন্ধ, কিন্তু তাতে পুরো ব্রহ্মাণ্ড প্রতিফলিত হচ্ছে। বিষ্ণু ধীরে বললেন, শিব, এই কারণেই আমি এটা পান করিনি। এটা কেবল আপনার জন্যেই ছিল। কেবল আপনি বিষকে বিষ না বনে তত্ত্ব হিসেবে দেখতে পারেন। শিব বললেন, ব্রহ্মা, বিষ কখনো শেষ হয় না, এটা কেবল রূপ বদলায়। যখন সৃষ্টি অহংকারে ডুবে যাবে আর মানুষ নিজের ভেতরের ভারসাম্য হারাবে, হলাহল আবার প্রকাশ পাবে, লোভ, ঘৃণা, হিংসা আর অজ্ঞানের রূপে। প্রতিবার এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন কেবল তিনি, যিনি নিজের ভেতরের শূন্যতার অনুভব করেন। বিষ্ণু হেসে বললেন, তাই হে মহাদেব, আপনি কাল আর কল্যাণ আপনি ছাড়া কোনো যুগ পূর্ণ হয় না। শিব আকাশের দিকে তুলে বললেন, এই তারকলোক, সূর্য, চন্দ্রমার নক্ষত্র সবই সমুদ্রমন্থনের ফল। প্রতি অমৃতের সঙ্গে বিশ্ব জন্ম নিয়েছে, কারণ সৃষ্টি তখনই পূর্ণ হয় যখন দুটোর ভারসাম্য থাকে। যে কেবল অমৃত চায় সে সৃষ্টির নিয়ম বোঝে না। তখন এক রহস্যময় নীল আভা শিবের চারপাশে ছড়িয়ে পড়ল। দেবতারা দেখলেন বিষের প্রভাব এখন দিব্য তেজে বদলে গেছে। সেই তেজ কোনো জ্বলন্ত আগুন নয়, এক শীতল শিখা যা প্রতি অন্ধকারকে শান্ত করছে। পার্বতী জিজ্ঞাসা করলেন, স্বামী, এটা কি? শিব হাসলেন আর উত্তর দিলেন, এটা সেই বিষের ফল যা আমি নিজের ভেতরে আটকে রেখেছি।
যখন কেউ নিজের ভেতরের অন্ধকারকে গ্রহণ করে, তখন সেই অন্ধকারই শেষে আলোয় বদলে যায়। এই যোগ মিলনের পথ। দেবতারা ঠিক করলেন এই ঘটনাকে ব্রহ্মাণ্ডে চিরকাল মনে রাখা হবে। শিবের পূজা আর নীলকণ্ঠের স্বরূপের আরাধনায় এই ভারসাম্য সদা জীবিত থাকবে। ঋষিরা বললেন যে নিজের ভেতরের হলাহলকে চিনে নেয় আর নিয়ন্ত্রণ করে, সেই শিবের অংশ হয়। ধীরে ধীরে এই জ্ঞান পৃথিবীতে ছড়িয়ে পড়ল। বলা হয়, যখন মানুষ নিজের ভেতরে ঝাঁকে, তখন তাকেও দুটো তত্ত্ব দেখা যায়, অমৃত আর বিষ। অমৃত তার সদ্গুণ, বিষ তার বিকার। যে তার বিকার চিনে স্থির থাকতে পারে, সেই সত্যিকারের নীলকণ্ঠ হয়। এই ছিল শিবের উপদেশ, নিজের বিষ থেকে পালিও না, গ্রহণ করো, এটাই তোমাকে শক্তিশালী করবে। বিষ্ণু তাই পান করেননি, কারণ তার জন্য বাইরে থেকে ভারসাম্য রাখা জরুরি ছিল। আর শিব এটাকে ভেতর থেকে অনুভব করে আর বুদ্ধি দিয়ে নিয়ন্ত্রণ করলেন। অমৃত শরীরকে জীবন দেয়, কিন্তু বিষ চেতনা, শক্তি আর ভারসাম্য সৃষ্টি করে। এই নীলকণ্ঠের রহস্য, নিজের ভেতরের বিষ বোঝা আর ভারসাম্য রাখা। তাই আজও হর হর মহাদেবের নাদ পুরো ব্রহ্মাণ্ডে গুঞ্জরিত হয় আর আমাদের শেখায় যে সত্যিকারের শক্তি কেবল বাইরের শক্তি নয়, ভেতরের ভারসাম্যে।